ইস, আমার যদি এরকম একটা মন খারাপের সঙ্গী থাকতো নুসরাত ফারিয়ার মতো, মন খারাপ হলেই চলে আসবে, ছেঁড়া কাঁথার তলে শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখি। গরিব মানুষ, we are গরিবস, আমাদের হাজার কোটি টাকা লুটপাট করার ক্ষমতা নাই, দুর্নীতি করার টাকা আমাদের পকেটে নাই, তাই ফারিয়ারা আমাদের না সরি নুসরাত ফারিয়ারা আমাদের মন খারাপের সঙ্গী হয় না, আমাদের মেজাজ ভালো করার ঔষধ হয় না, ডাকলেই চলে আসে না। তাই আমরা ছেঁড়া কাঁথার নিচে শুয়ে নুসরাত ফারিয়াকে বা তাদের মতো কাউকে মন খারাপের সঙ্গী হিসেবে ভেবে নিই। আজকে নুসরাত ফারিয়ার কট খাওয়ার গল্প করব, সে সঙ্গে মারিয়া মিম সিদ্দিকের ওয়াইফ যেখানে যায় সাংবাদিকদের মোবাইল গরম করে দেয়, এই বিষয়টা নিয়ে একটু আলোকপাত করি চলেন। নুসরাত ফারিয়ার কাছাকাছি একটা বিষয়। আচ্ছা, তার আগে একটু বলে নেই আজকের খবরটা বলে নেই, হেডলাইনটা, যে নুসরাত ফারিয়া থাইল্যান্ডে যাচ্ছিলেন বোধহয়, এয়ারপোর্টে তাকে আটক করা হয়েছে এবং ভাটারা থানায় তাকে সোপর্দ করা হয়েছে, কারণ তিনি জুলাই আন্দোলনে গণহত্যায় অর্থ যোগানদাতা হিসেবে কাজ করেছেন। সেই গণহত্যায় তার জড়িত থাকার অভিযোগ আছে, অর্থাৎ খুনের দায়ে, হত্যার দায়ে তাকে আটক করা হয়েছে। কিন্তু একুশে টেলিভিশনে একটু ভিন্ন রকম সংবাদ দেখলাম যে নুসরাত ফারিয়ার সঙ্গে দেশের অনেক বড় বড় এমপি মিনিস্টারের সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল। সবচেয়ে বেশি সম্পর্ক ছিল পলকের সঙ্গে। জুনাইদ হোসেন পলক, আমাদের IT, আমাদের ইন্টারনেট বন্ধ করে রেখেছিল দশ দিন। সে দশ দিন ইন্টারনেট বন্ধ করে রাখার কারণে আমাদের ইউটিউব নাটকে একটা বিশাল ধস নেমে এসেছে। ইউটিউব নাটকের প্রয়োজক যারা ইউটিউব নাটকে নাটক প্রডিউস করতো, সেই সমস্ত সকল প্রযোজক প্রতি সেকেন্ডে সেকেন্ডে পলককে গালি দিচ্ছে। তসবি যেভাবে গণে এইভাবে পলককে গালি দিচ্ছে, একেবারে ধস নামাই দিচ্ছে নাটকের ইন্ডাস্ট্রিতে। সেটা আর একদিনে লাভ করবো। আজকে শুধু ফারিয়াকে নিয়ে গল্প হবে। ফারিকার ফারিয়ার ফিজিক্যাল ফিটনেস পলকের এত ভালো লাগতো ভাই, এত ভালো লাগতো। আচ্ছা, পলকের একটা ওয়াইফ আছে জানেন তো, তার ওয়াইফও কিন্তু যদি নায়িকা হইতো ফারিয়ার চাইতে ভালো করতো বলে আমার ধারণা। এটা আমার ব্যক্তিগত ধারণা, কারণ তার ওয়াইফ অনেক এডুকেটেড এবং মার্জিত সম্ভ্রান্ত পরিবারের।
এই খোলামেলা পোশাকে ফারিয়ার মতো সিনেমায় আসতো না তার ওয়াইফ। দেহ সর্বস্ব অভিনয় কখনোই করতো না। ইটিভির তথ্য মতে নুসরাত ফারিয়ার বিরুদ্ধে আরো একটা অভিযোগ আছে, সে পলকের সুপারিশে বঙ্গবন্ধুর বায়োপিকে শেখ হাসিনার চরিত্রটা পেয়েছে এবং এটি তার ক্যারিয়ারের সবচাইতে গুরুত্বপূর্ণ অধ্যায়, সবচাইতে বড় সিনেমা। এখন কথা হচ্ছে নুসরাত ফারিয়াকে এই মামলায় গ্রেপ্তার করছে, ঠিক আছে, এই মামলায় গ্রেপ্তার করছে, কিন্তু নুসরাত ফারিয়া কি একা এই মামলায় জড়িত বা একা এই ধরনের অভিযোগে অভিযুক্ত? নুসরাত ফারিয়ার আগে বা পরে এরকম অনেক নায়িকার বিরুদ্ধে কিন্তু এরকম অভিযোগ আছে, সেটা আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে ছবি সহ প্রমাণ সহ দেখেছি। তাদের তো ওইটাও ছিঁড়তে পারলো না কেউ। নয় মাস পরে এসে কেন নুসরাত ফারিয়াকে গ্রেফতার করা লাগলো? এমন যদি হইতো নুসরাত ফারিয়া ওই যে জুয়ার ইয়ে প্রমোট করে, জুয়ার বিজ্ঞাপন করে, সেই জন্য তাকে ধরছে যে যুব সমাজকে জুয়ার দিকে ধাবিত করছে, জুয়া খেলার দিকে ধাবিত করছে নুসরাত ফারিয়া, যুব সমাজকে ধ্বংসের দিকে ধাবিত করছে নুসরাত ফারিয়া, তাহলে একটা বিষয় ছিল। এখন না, সেই পুরনো কাসুন্দি বারবার ঘাটতে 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 দুর্গন্ধ বাড়ে আসছে। নুসরাত ফারিয়া যেই অপরাধে অপরাধী, সেই অপরাধে কিন্তু অনেক ফারিয়াই অপরাধী, অনেক নুসরাত ফারিয়া সেই একই অপরাধে অপরাধী। আইন তো ভাই সবার জন্য সমান, তাই না? ফারিয়ার জন্য এক আইন, আরেকজনের জন্য আরেক আইন, এটা কেন হবে? ডাল মে কুছ কালা হে, ডাল মে কুছ কালা হে, সেই কালা ক্যা হে কুছ দিন পার বোঝা যায়গা। হিন্দি ঠিকঠাক বলতে পারে না, বুঝতে পারি, বললাম আর কি। ডাল মে কুছ কালা হে কুছ দিন কুছ হোগা, হোগা what is হোগা, হো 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 এই আর কি হবে, কুছ দিন বাদ কুছ হবে, কুছ দিন বাদ হি ও বোঝা जाएगा। ডাল মে কৌন সা চিজ ডাল মে কালা হে। যাই হোক, নুসরাত ফারিয়ার জন্য একটু ওই সময় যদি আটক করা হতো তাহলে ঠিকঠাক ছিল, কিন্তু এই সময়ে সে ওরা যে আটক করছে এটা নিয়ে আমার কাছে খারাপ লাগছে ভাই। হাজার হোক সুন্দরী একটা মেয়ে, এত সুন্দর একটা মেয়ে, আমাদের সিনেমায় আইটেম সং করবে, একটু সুরসুরি দিবে দর্শকদের, কমার্শিয়াল ফ্লেভার দিবে, এই সময় তারে জেলে নিয়ে, ও অনেকে আবার বলতেছে যে জেলখানায় পলকের মন খারাপ, তাই নুসরাত ফারিয়ার ডাক এসেছে। <laughs> মানুষ এই সমস্ত জিনিস নিয়েও দুষ্টামি করতে ছাড়ে না, একেবারে সফিস্টিকেটেড একটা জিনিস। যাই হোক, এখন নুসরাত ফারিয়া ডিবি কার্যালয়ে আছেন, হয়তো জিজ্ঞাসাবাদ করে তাকে ছেড়েও দিতে পারে। জুলাই আন্দোলনের পর থেকে এই পর্যন্ত পরিমণি ছাড়া পরিমণিও বোধ হয় জেলে যায় নাই, কোনো নায়িকা এই পর্যন্ত জেলে যায় নাই। কারণ জেলে গেলে ওরে নিয়ে যে কি হবে, <clears throat> নায়িকা যদি জেলে যায় জেলের অন্যান্যদের অবস্থা যে কি হবে। যদিও নারী সেলেই থাকবে, মেয়ে অপরাধীরা যেখানে থাকে সেখানেই থাকবে, কিন্তু নারী সেলে কি সব নারীই থাকে? সবাই কি নারী থাকে? ওখানে কি কোনো পুরুষ অফিসার নাই? খামাখা কেন সেই পুরুষ অফিসারের সঙ্গে আবার একটা কি একটা জিনিসটা একটা বিব্রতকর পরিস্থিতি বিব্রতকর পরিস্থিতিতে পড়ে যেতে পারে সরকার। তো সেই রিস্ক আমার মনে হয় নিবে না সরকার। নুসরাত ফারিয়াকে হাউস অ্যারেস্ট করে রাখতে পারে, যে আপনি বাসায় থাকেন, রূপচর্চা করেন, ফিগার ঠিক রাখেন, পরবর্তী সরকার আসলে কাজে দিবে, যে সরকারই আসুক আবার এটা ইউজ করতে পারবেন, আপাতত বাসায় থাকেন। এদিকে সিদ্দিকের বউ মারিয়া মিম এত পাতলা শাড়ি পরে ভাই, এত পাতলা শাড়ি পরে, খালি যদি ওই যে একটা কে যেন একটা কথা বলছে যে ভাই কোনো বেগানা নারীর দিকে আপনি একবার তাকাতে পারবেন, দ্বিতীয়বার তাকাতে পারবেন না। তো এই কারণে একবার যে তাকাই আর চোখ সরাই না, যে ভাই এটা কি পড়ছে, একেবারে এত পাতলা শাড়ি, কোথায় কি হাবি জাবি সব দেখা টেখা, এরপর চোখটা সরাই, চোখ তো সরাইতে হবে তাই না? তাহলে তো আমার চোখের দোষ এটা। সে যা ইচ্ছা তাই পড়বে, আমার মন যদি পরিষ্কার থাকে, আমার চোখ যদি পরিষ্কার থাকে, তাহলে এটা কোনো ব্যাপারই না। একটা মেয়ে পাশ দিয়ে ল্যাংটা হয়ে হেঁটে যাবে, আমার মন পরিষ্কার, আমি তাকাবো না ওইদিকে। সো what, তার ওইটা কোনো ইফেক্ট ফেলবে আমাদের সমাজে বা কারো মনে? কিন্তু ভাই একটা কথা ভুলে গেলে চলবে না, আগুন যদি মোমবাতির কাছে আসে, মোম সরে যেতে পারে না, কারণ তার পা নাই, তার সরার ক্ষমতা নাই। পুরুষ মানুষের সামনে আপনি উত্তেজিত উত্তেজক উত্তেজকপূর্ণ ভঙ্গিমায় চলাফেরা করবেন আর বলবেন আপনার চোখের পর্দা করেন, আপনার মন পরিষ্কার করেন। কন্ট্রোভার্সিয়াল ভাই, খুবই কন্ট্রোভার্সিয়াল। এমনিতেই কষ্ট হয় নিয়ন্ত্রণ করতে সবার, তারপরে নিয়ন্ত্রণ যা করেও দু একটা কথা মুখ দিয়ে বলে ফেলে, তারপর সেটাও নিয়ন্ত্রণ করতে বলা হচ্ছে। করেন না, করেন না, মেয়ে মানুষ বাদ দেন, লাভ নেই। সে যে সমস্ত জামা কাপড় বা পোশাক এখন এরা সে বলছে যে ভাই কেউ যদি আমার দিকে তাকায় থাকে আমার সৌন্দর্যের কারণে, সেটা কি তার দোষ? সিদ্দিকের বউ আরো একটা কথা বলছে যে সে তাই নাকি সিদ্দিককে ভুলে গেছে, তার এক্স হাজবেন্ড, তার ছবি যদি তারা দেখানো হয় সে চিনবে না। ছয় বছর হয়ে গেছে তার এক্স হাজবেন্ডের চেহারাই সে ভুলে গেছে। তো যে তার স্বামীর চেহারা ভুলে যায়, এক সে হোক এক্স, সে হোক একদিনের স্বামী, একটা রাতের বাসর তো সে করতে হয়েছে তার সঙ্গে।
সেই লোককে কোনো মেয়ের, সেই লোকের চেহারা যদি যে মেয়ে ভুলে যেতে পারে, তার সম্পর্কে কোনো কমেন্ট কমেন্ট করা ঠিক হবে না। সে সুস্থ নাই, অসুস্থ অবস্থায় আছে, তার চিকিৎসা প্রয়োজন। আর আমাদের সাংবাদিক ভাইরাও খুব দুষ্ট, সে যেখানে যাবে ওইখানে যাই ক্যামেরাটা ধরবে, তারে উদ্ভট কোশ্চেন করে তার কমেন্ট নিয়ে বক্তব্য নিয়ে রিল বানিয়ে ছেড়ে দিবে। যাই হোক, বিনোদন, সব দিকেই বিনোদন পাচ্ছে সবাই, ভালো তো, ভালো না?